শ্রেয়া, অনেকদিন তো ফাইন ডাইনের কিছু হয় না আমাদের।
সেই জন্যই তো আজকে আমরা চলে এসেছি অর্কোস রেস্টুরেন্ট অ্যান্ড বার লাউঞ্জে।
আচ্ছা,
সেটা হচ্ছে সল্টলেক সিটি সেন্টার ওয়ানের থার্ড ফ্লোরে।
হুম,
এবং এই অর্কোস কিন্তু মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, মানে এখানে আপনি এশিয়ান, নর্থ ইন্ডিয়ান, মোগলাই, জাপানিজ যা চাইবেন সব পেয়ে যাবেন, খাবার এক জায়গায়।
সব পাবেন, মানে সারা পৃথিবীর খাবার এখানে।
তাই আজকে আমরাও চলে এসেছি সেই খাবার দাবার ট্রাই করব বলে।
দেখো শ্রেয়া, এখানে ভাগ্য পরীক্ষার সুযোগও রয়েছে, ভালো মন্দ খাবারও পেয়ে যেতে পারো তোমার ভাগ্য যদি ভালো থাকে।
সেই তো দেখছি, এটা হচ্ছে স্পিন the wheel, যেটা আমরা জেনে থাকি যে কোনো জায়গায় থাকে। এটাও কিন্তু অর্কোস শুরু করেছে যে এখানে আপনি এসে স্পিন করতে পারবেন এবং যেটা আসবে সেটা আপনি তৎক্ষণাৎ আর কি অ্যাভেল করতে পারবেন।
হ্যাঁ, দেখি তোমার ভাগ্যে কি আছে।
তো আমরা আমাদের ভাগ্যটা পরীক্ষা করি একটু। আমি যাচ্ছি প্রথমে, সমাধি।
হ্যাঁ।
আমরা চলে এসেছি অর্কোজে এবং এখন আমার সঙ্গে রয়েছেন অর্কোজের এক্সিকিউটিভ শেফ মাখন চন্দ। নমস্কার শেফ, দ্য ওয়ালে আরো একবার স্বাগত।
নমস্কার। নমস্কার।
আমরা প্রথমেই যে প্রশ্নটায় চলে যাব সেটা হচ্ছে যে অর্কোজ কবে থেকে পথ চলা শুরু করেছে এবং অর্কোজের স্পেশালিটিটা কি?
অর্কস পথ চলা শুরু করেছে আপনার 2004 থেকে। 2004 থেকে আজকে 2025, প্রায় হ্যাঁ 22-23 বছর হয়ে গিয়েছে।
অনেক বছর।
তো এখানে অনেক কিছু আপ অ্যান্ড ডাউন হয়েছে করোনা টাইমে। তার আগে আমাদের খুব মানে ফুডের খুবই নাম ছিল একটা টাইমে, যখন এই আশেপাশে অনেক রেস্টুরেন্ট তখন ছিল না, এখানে খুবই ক্রাউড থাকতো প্রথম প্রথমে।
হুম হুম ছিল না।
এরপরে ওইটাকে স্ট্যান্ডার্ড মেনটেন করতে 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 একটা ভালো আমরা জায়গায় পৌঁছেছি। 2-3 বছর সময় লেগেছে, কিন্তু ভালো জায়গায় একটা পৌঁছে আমরা এখন নর্থ ইন্ডিয়ানের যদি খাবার বলেন কলকাতাতে, অর্কস সেখানে নামটা থাকবে। যদি আপনি 10টার নাম ধরেন কলকাতাতে যে নর্থ ইন্ডিয়ান food কোথায় পাওয়া যায়, অর্কস থাকবেই।
টপ 10-এ অর্কোস থাকবে।
আচ্ছা, এই টপ 10-এ জায়গা করে নেওয়ার যে জার্নিটা সেটা তো নিশ্চয়ই খুব ছোট নয়, অনেকটা বড় একটা জার্নি।
না,
মেনলি যেটা বললেন যে অর্কোজের নামটা হচ্ছে নর্থ ইন্ডিয়ান ফুডে, তো এই নর্থ ইন্ডিয়ান ফুডের মধ্যে কি কি রয়েছে স্পেশালিটি অর্কোজে?
নর্থ ইন্ডিয়ান অর্কসের স্পেশালিটি রয়েছে আপনার মাউথ মেল্ট কাবাব। নর্থ ইন্ডিয়ানের যত কাবাব আছে ভেজ নন ভেজ, তেমন আমাদের খুবই স্পেশাল কাবাব হচ্ছে গালোটি কাবাব।
আচ্ছা,
ওটা একদম মাউথ মেল্ট। ওটা আমরা 2004 থেকে যে একটা রেসিপি সেট করেছি, সেই রেসিপিতে কন্টিনিউ আমরা ওই রেসিপি ফলো করে না, ওতে চেঞ্জ হয়নি।
একটুও চেঞ্জ হয়নি।
টেস্ট খুব মানে প্রথম থেকেই গেস্টের যে ফিডব্যাক ছিল যে কাবাবের প্রতি যে ভালো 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 টেস্ট, মাউথ মেল্টিং, সেটা এখনো পর্যন্ত ধরে রেখেছি। এছাড়াও আদার্স কাবাব আছে আমাদের চিকেনের উপরে, ভেজের উপরে, সেগুলো খুবই মানে সুস্বাদু। প্রথম থেকে আজ পর্যন্ত খুব সুস্বাদু কাবাব।
আচ্ছা,
আর নর্থ ইন্ডিয়ান কুইজিনের যে গ্রেভি food আছে সেগুলো সবই মানে খুবই সুস্বাদুভাবে তৈরি করা হচ্ছে।
তৈরি করা। আচ্ছা, আজকে আমরা দর্শকদের স্পেশাল যে মেনুটা দেখাবো সেখানে আমরা কি কি দেখতে পাচ্ছি যদি সেটা একটু বলেন।
আমরা আজকে যে খাবারের ব্যাপারে ডিসকাস করবো সেটা আমাদের থাকবে মাল্টি কুইজিন। ওতে থাকবে ইন্ডিয়ান থাকবে, জাপানিজ থাকবে, কন্টিনেন্টাল থাকছে, আর তন্দুর।
আচ্ছা, মানে পুরোটাই থাকছে।
হ্যাঁ,
আপনি বললেন যে অর্কোজ নর্থ ইন্ডিয়ান হিসেবে খুব বেশি পরিচিত, কিন্তু অর্কোজের যে আরেকটা পার্ট আছে সেটা হচ্ছে মাল্টি কুইজিন, মানে নর্থ ইন্ডিয়ান, জাপানিজ, কন্টিনেন্টাল সবকিছুই যে এখানে পাওয়া যায়, সেইটা কবে থেকে শুরু হলো, মানে সেই ট্রান্সফরমেশনটা কিভাবে হলো?
পরিচিত মাল্টি কুইজিন। আমরা প্রথমে কাস্টমারদের কিছু ডিমান্ড হতো যে নর্থ ইন্ডিয়ান সঙ্গে যদি কিছু সামথিং ডিফারেন্স কুইজিনের থাকে তাহলে খেতে খুবই ভালো লাগে। ধরুন যেটা স্যুপ ইন্ডিয়ান স্যুপটা গেস্ট অত বেশি লাইক করে না, স্যুপটা চাইনিজের হলে ইয়া কন্টিনেন্টাল স্যুপ হলে খুবই পছন্দ করে।
চাইনিজ হলে সেটা আরো বেশি।
সেই হিসাবে গেস্টের ফিডব্যাক নিতে নিতে আমরা এক টাইমে গিয়ে ডিসাইড করলাম যে না, আমরা কিছু মাল্টি কুইজিনের দিকে করে মেনু একটা আমরা স্প্রেড করি তখন। এটা 2010
আচ্ছা
দশের দিকে। তারপর থেকে আমাদের মাল্টি কুইজিন রেস্টুরেন্ট চলছে।
আচ্ছা, এবং ফিডব্যাক কি, মানুষ কি বলছে যে নর্থ ইন্ডিয়ান অর্কোস কি নর্থ ইন্ডিয়ান বলেই চেনার পরিচিত থাকবে, নাকি মাল্টি কুজিনও এবার আস্তে আস্তে অর্কোস জায়গা করছে?
না, এখন আমরা মাল্টি কুইজিনে জায়গা করে নিয়েছি।
আচ্ছা,
আগে স্টার্টিং করেছিলাম নর্থ ইন্ডিয়ান থেকে, কিন্তু এখন আমরা পুরোটা মাল্টি কুইজিনে ট্রান্সফার হয়ে গিয়েছি।
আজকের মেনুটা নিয়ে আমরা একটু কথা বলি যে বিটরুট টমেটো রসম, এটা কি মানে ডিশটা, এটা কি মানে কি বলবো, স্টার্টার না স্যুপ না কি?
হ্যাঁ, বিটরুট টমাটো রসম, এটা হচ্ছে ইন্ডিয়ান স্যুপ। এটা ইন্ডিয়ানের মধ্যে আবার সাউথ ইন্ডিয়ান ফ্লেভারের একটা রসম।
আচ্ছা, একটু হিন্ট দেওয়া রয়েছে।
হ্যাঁ, মানে আমরা যাতে স্যুপ বলছি ওইটা সাউথ ইন্ডিয়ানে ওটাকে রসম বলে।
আচ্ছা, এই এতক্ষণ যে গালুটি কাবাবের কথাটা হচ্ছিল, ওই গালুটি কাবাব আজকে আমাদের দর্শকদের জন্য রয়েছে তো, মানে দেখাতে পারবো তো আজকে গালুটি কাবাব?
হ্যাঁ,
আর মেন কোর্সে কি থাকছে?
মেন কোর্সে থাকছে আমাদের রারা গোশ থাকছে সঙ্গে।
আচ্ছা, সেটা কি?
রারা গোশ একটা নর্থ ইন্ডিয়ান মটনের, মাটন উইথ কিমার সঙ্গে পিসেস, চাং পিসেস থাকবে, আর কিমা দিয়ে গ্রেভিটা তৈরি হবে।
মাটন। আচ্ছা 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 আচ্ছা। আর নেক্সট কি থাক, জাপানিজ কোনো কুজিন কি আজকে আমরা দেখছি পাচ্ছি?
আজকে হ্যাঁ, জাপানিজ কুইজিন থাকছে, উডন নুডলস থাকছে।
আচ্ছা হ্যাঁ, উডন নুডলস জাপানের কিন্তু খুব মানে একটা পপুলার নুডলস।
হ্যাঁ, পপুলার আইটেম।
আর রেসপন্স এই কেমন আপনার কি মনে হচ্ছে যে এই মাল্টি কুজিন শিফট করার পর লোকের রেসপন্স কি আরো বেশি পজিটিভ, নাকি তারা চাইছে যে অর্কোজ নর্থ ইন্ডিয়ানেই থাকুক?
না, আমরা মাল্টি কুইজিন ট্রান্সফার হওয়ার পর থেকে আমাদের গেস্টের কিছু মানে এজ লিমিটগুলো চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, মানে সব ধরনের গেস্ট আসছে, তাই তো?
যেমন নর্থ, হ্যাঁ, আমরা 20 থেকে 60 সব কিছু ক্যাটার করতে পারে।
আচ্ছা, সবকিছু ক্যাটার করতে পারছেন,
অ্যাকচুয়ালি ইয়ং ক্রাউডরা অত বেশি নর্থ ইন্ডিয়ান পছন্দ করে না, তারা মাল্টি কুইজিনটা বেশি পছন্দ।
কুজিন পছন্দ করে।
যেমন সিজলারও থাকে আমাদের মেনুতে, সিজলারও রয়েছে।
আচ্ছা, সিজলারও রয়েছে।
সেই জন্য আমাদের গেস্টের যে এজ যে লিমিটটা ছিল সেটা একটু চেঞ্জ হয়েছে। ইয়ং ক্রাউডও আসছে, মিডিল এজ থাকছে, প্লাস সিনিয়র সিটিজেনরাও থাকছে।
হ্যাঁ, লাস্টলি আমি জিজ্ঞেস করবো যে দর্শকদের জন্য যদি কিছু বলতে চান, অর্কোজে তারা আসতে চাইবে কেন? কারণ এত রেস্টুরেন্ট রয়েছে চারিদিকে, এখন জানেন কলকাতায় প্রত্যেকটা গলিতে গলিতে রেস্টুরেন্ট বা ক্যাফে, কিন্তু অর্কোজকেই কেন তারা বেছে নেবে?
কোনো কাস্টমার যদি চায় যে একটা পিসফুল জায়গা, আমাদের এখানে মিউজিকটা খুবই লাইট থাকে, প্লাস একই রেস্টুরেন্টের মধ্যে আপনি ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল, মেক্সিকান সব ধরনের ফুড পাবেন, প্লাস ড্রিঙ্কস থাকছে আমাদের, প্লাস মকটেল, স্পেশাল মকটেলও থাকে, সব কিছু পেয়ে যাবেন এই রেস্টুরেন্টেতে। মানে সব জায়গায় হয়তো কোথাও যদি চাইনিজ থাকে হয়তো জাপানিজ থাকে না, জাপানিজ থাকলে আবার মেক্সিকান থাকে না, কিন্তু আমাদের এখানে সব কিছুই অ্যাভেলেবেল।
থাকে না। আর টাইমিংটা কি থাকছে, মানে কবে থেকে কখন কি খোলা থাকে?
আমাদের টাইমিং 12টা থেকে, দুপুর 12টা থেকে রাত্রি 11:30 পর্যন্ত।
এতক্ষণ শেফের সঙ্গে যে কথা বলছিলাম যে অর্কোজ এখন কিন্তু শুধুমাত্র নর্থ ইন্ডিয়ান কুজিনে আটকে নেই, মাল্টি স্পেশালিটি কুজিনে চলে গেছে এবং সেই স্প্রেডটাই আমরা সামনে দেখতে পাচ্ছি। প্রচুর কিছু আছে, নর্থ ইন্ডিয়ান, জাপানিজ, মোগলাই, নানান ধরনের খাবার রয়েছে। এবং আমি একা একা খাবো না, কারণ জানি একা একা খেলে আমার পেট খারাপ হবে, তাই সঙ্গে চলে এসছে সোমাদি। সোমাদি, প্রথমেই আমরা যেটা দিয়ে শুরু করব, স্টার্টার রয়েছে অনেক কিছু, স্যুপটা দিয়ে। স্যুপ নিশ্চয়ই তুমি খাবে না, তো দর্শকদের জন্য আমি একটুখানি খেয়ে টেস্ট করে বলছি।
খাবো না নয়, তোমাকেই খেতে দিলাম।
ও আচ্ছা, এটা হচ্ছে বিটরুট অ্যান্ড টমেটো রসম।
বিটরুট, একটু সাউথ ইন্ডিয়ান টুইস্ট আছে, কেমন?
যারা টক খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু স্যুপটা ভীষণ ভালো,
আর টকটা খেলে একটা বেশ মুখটা ছেড়ে যায়।
ছেড়ে যায়।
ভীষণ সুন্দর।
তার সঙ্গে bit healthy.
South Indian cuisine কিন্তু এমনি আমি শুনেছি ভীষণ হেলদি হয়, তো সেটা সাথে নর্থ ইন্ডিয়ান মানে এমনি সেটা টুইস্ট করে বিষয়টা কিন্তু খুব সুন্দর, মানে ভালো।
হ্যাঁ,
এরপর আবারও আরেকটা ভেজ আইটেমে আমরা যাব, সেটা হচ্ছে ব্রোকলি।
এবার
এটা রয়েছে মালাই ওয়াসাবি ব্রোকলি। তাহলে একটা নিই, তোমাকেও একটা দিই,
দাও।
নাও দেখো তো খেয়ে।
বাহ, বেশ অন্যরকম খেতে না? মালাই আছে বলে
বিষয়টা কিন্তু মানে জমে গেছে।
জমে গেছে।
বাচ্চারা যারা অনেকেই ব্রোকলি খায় না, গ্রিন খায় না, তো সেক্ষেত্রে তাদের যদি এরকম একটা প্রিপারেশন করে দেওয়া হয়, কি মনে হয় সেটা আমার মনে হয় যে খেয়ে নেবে।
হ্যাঁ, নিশ্চয়ই খাবে। এবার কিন্তু আমার প্রিয় ডিশটার দিকে যাচ্ছি।
সমাধি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছে, খুব শান্ত মেয়ের মতন যে কখন ওইখানে যাব আমরা। তো এবারে সেটাই আমরা চলে যাব। এটা হচ্ছে বিয়ার ব্যাটার ভেটকি।
হ্যাঁ,
নিয়ে নাও সমাধি।
তোমাকেও দিই।
নিশ্চয়ই। এর সঙ্গে কিন্তু রয়েছে কাসুন্দি, এইটা রয়েছে আরেক ধরনের চাটনি, আর রয়েছে স্যালাড, সঙ্গে চিপসও রয়েছে।
স্যালাড, চিপসটা তো তোমার প্রিয়,
সত্যিই তাই,
তাহলে চিপস দুটো দিয়ে দিই।
দিয়ে দাও। এই হচ্ছে ভেটকি, দেখাই
দারুণ, না খেয়েই বলে দিলাম, খেয়ে দেখি।
এবার খাই চলুন।
হাত দিয়েই খাই। দারুণ না? দারুণ দারুণ, অসাধারণ।
এটার সাথে যদি একটুখানি ডিপ করে নিই, এটা কি সস দেখি তো। এই যে সসটা দেখতে পাচ্ছেন, আমি জানি না এখন এটা কি। ও, এটাই আমার মনে হয় ওয়াসাবি। খুব অল্প নেবে সমাধি, ভীষণ ঝাল
তাই
না,
না, তেমন ঝাল নয়, দারুণ।
দারুণ দারুণ খেতে।
এবার আমরা চলে যাচ্ছি কিমা মোগলাই পরোটা,
এবার কোথায় যাব? মাটনের কিমা দেওয়া, সেটা পুর করে মোগলাই পরোটা বানানো, বুঝতে পারছেন? Thank you সমাধি।
গরমা গরম।
এই দুটো আমরা একটু সরিয়ে দিই।
আলুর দম, আহা, এটার জন্য এই যে এর সঙ্গে আমি একটুখানি নেব এই আলুর দম।
কিমাই একদম ঠাসা,
এই হচ্ছে পারফেক্ট বাইট।
সত্যি দারুণ, দারুণ না? এত রকম আইটেম খাবে কি করে?
যাকে বলে কোনো কথা হবে না। তুমি আমি আমাদের ক্যামেরার পেছনে হয়ে যাবে মিলিয়ে মিশিয়ে। এতক্ষণ ধরে আমরা নানান ধরনের স্টার্টার খেলাম এবং এত স্টার্টার ছিল যে স্টার্টার খেতে খেতেই প্রায় পেট ভর্তি আমাদের, তাই তো সোমাদি?
একদম, হ্যাঁ, এগুলো এক চামচ করে।
এরপর আমরা মেন কোর্সে চলে এসেছি। অনেক কিছু রয়েছে, আমি একটুখানি বলি। এটা রয়েছে জাপানিজ উডেন নুডলস, এটা রয়েছে পারমেসান চিজ কুলচা, এইটা রয়েছে আলুর পরোটা, এটা রয়েছে প্রন বিরিয়ানি, এটা রয়েছে মাটন গোস্ত কিছু একটা, নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি। তো মেন কোর্সের এবার পালাটা শুরু করা যাক, দেখি মেন কোর্সটা স্টার্টারের মতোই অ্যামেজিং কিনা।
হুম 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 হুম।
আচ্ছা, তার আগে স্টার্টারে তোমার কোনটা ভালো লেগেছে বলো?
আমার তো কিমা পরোটা,
আমারও কিমা পরোটা ভালো লেগেছে, কিন্তু সেকেন্ডে আমি রাখবো অবশ্যই হচ্ছে ওই বিয়ার ব্যাটার যে ফিশ ভেটকিটা, আর তার সঙ্গে থার্ডে আমার থাকবে চিপস, যেটা আমি এখনো ছাড়তে পারিনি।
ফিশ, হ্যাঁ একদম।
মেন কোর্সে ঢুকে গেছি, তার স্টার্টারে চিপসটা ছাড়তে পারিনি আর কি।
ছাড়ো এবার।
ঠিক আছে দাদা, এই উডেন নুডলসটা একটুখানি সার্ভ করে দেবেন।
খুব অল্প করে।
Sure, thank you.
Thank you.
তাহলে শুরু করি সোমাদি।
হুম
এটা আমরা খাচ্ছি হচ্ছে জাপানিজ উডেন নুডলস। জাপানে এই যে ধরনের নুডলসটা, এটার চল কিন্তু খুব বেশি, এই ফ্ল্যাট যে নুডলসটা, যেটাকে বলা হয় উডেন নুডলস, তো এই নুডলসটাই।
হুম, হ্যাঁ, এটা খেতেও খুব ভালো হয়।
এবং এখানে আমার মনে হচ্ছে সবকিছুই রয়েছে, চিংড়ি, চিকেন, ডিম, এটা আমার মনে হচ্ছে স্কুইড।
হুম, খুব টেস্টি।
যারা চাইনিজ খেয়ে খেয়ে ভাবছেন নতুন ধরনের কিছু একটু ট্রাই করব, তারা কিন্তু
তারা এটা ট্রাই করতে পারেন, ঠিক।
এই জাপানিজ কুজিনটা ট্রাই করতে পারেন।
হুম,
আমি একটুখানি গোলমরিচ দিয়ে নিলাম।
আরো অনেক কিছু আছে শ্রেয়া।
হুম
এরপর কি খাবে?
হুম
কুলচা।
কুলচা, পরোটা কুলচাগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে, ওটাই খেতে হবে এরপর।
এটাও ওদের ভাগ করে দিতে বললে ভালো হতো না?
দেখতেই পাচ্ছেন
বিশাল
মাথার সাইজের আমার, তো এতটা খাওয়া যাবে না। আমি বরঞ্চ একটু ওনাদের ডাকি, বলি যে একটু সার্ভ করে দিতে। হ্যাঁ রেখে দাও দাদা, এটা একটুখানি সার্ভ করে দেবেন। হ্যাঁ, ওটারও হাফ করুন, দিয়ে দিয়ে দিন। হুম, আর এর সঙ্গে আমরা নেব হচ্ছে এই গোস্ত, এটাও একটুখানি দিয়ে দিন। ওয়াও, একটুখানি গ্রেভি দেবেন বাস। দেখতেই পাচ্ছেন প্লেটটা সত্যিই মনে হচ্ছে মাল্টি কুইজিন, মানে জাপানিজ, ইন্ডিয়ান, মোগলাই সবই রয়েছে।
জাপান, হ্যাঁ সবই রয়েছে।
তো এবার চিজ, পারমেসান চিজ কুলচার সঙ্গে আমরা একটুখানি খেয়ে দেখি মাটন।
হুম।
মাটনটা কিন্তু ভালোই সেদ্ধ হয়েছে। আবার আমি একটা হেভেনলি বাইট বানিয়েছি। চিয়ার্স।
আরো অনেক কিছু আছে শ্রেয়া, খালি রাখো পেট,
দেখতে পাচ্ছি কিন্তু কিছু করতে পারছি না এই বিষয়ে। অসাধারণ। এটার সাথেই আমার মনে হয় একটুখানি আলুর পরোটাটা আমরা চেখে দেখে নিতে পারি।
অল্প একটুখানি দাও।
দিয়ে দিলাম সমাধির কাছে। আরেকটা পার্ট আমি নিয়ে নিই। বাটারটাকে এড়ানোর চেষ্টা করছি কিন্তু আমাকে এড়াতে দিচ্ছে না।
বাহ, এটাও কিন্তু দারুণ খেতে।
এটার সঙ্গে রয়েছে আমার মনে হয় মালাই আর আচার। এই যে আচার, একটুখানি সেটা দিয়েই খাবো হালকা করার জন্যে।
বাহ, হালকা করছে। কেমন? এখনো বাকি রয়েছে।
টক দই, যেহেতু আলুর পরোটাটা এত হেভি এবং তার সঙ্গে
হ্যাঁ, আলুর পরোটা টক দই দিয়ে খুব ভালো লাগে তো।
বাটার দেওয়া রয়েছে, তার আলু মানে এই দইটা দিয়ে খেলে বিষয়টা অনেকটা মিনিমাইজ হয়ে যাচ্ছে, অতটা হেভি লাগছে না। এবার আমরা বিরিয়ানি, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, সেটা বাউ
প্রন পটলি পড়ে গেছে তোমার পাতে,
ব্যাস।
সঙ্গে এগ এনভেলাপ। খুব অল্প।
দেখি।
আর না,
ভীষণ সুন্দর, খুব হালকা,
এতে কি নারকল দেওয়া আছে মনে হয় না?
তার সাথে বেরেস্তার একটা মিষ্টি মিষ্টি বিষয় আসছে। বাহ, খুব ভালো খেতে,
দারুণ খেতে। সঙ্গে কিন্তু রায়তাও আছে যদি চাও।
যেটা অবশ্যই চাই। একটুখানি ঘাটতে হচ্ছে, আবার আমি বানিয়ে ফেলেছি বাইট।
এসে গেছে ডেজার্ট। এটা কি বলো তো শ্রেয়া?
এটা হচ্ছে রেড ভেলভেট কুলফি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, স্পেশালিটি।
এটা অর্কজের একদম সিগনেচার।
চলো টেস্ট টেস্ট করে ফেলি। চিয়ার্স।
চিয়ার্স। অসাধারণ।
কথায় বলে না, শেষ ভালো যার সব ভালো।
হ্যাঁ,
তো আমাদেরও শেষটা খুব সুন্দর করে হলো রেড ভেলভেট কুলফির সঙ্গে। আপনাদেরও নিশ্চয়ই আশা করছি ভালো লাগলো আমাদের এরকম কন্টেন্ট। আর এইরকম আরো নানান ধরনের ফাইন ডাইনের পর্ব দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন ক্যামেরায় বিশ্বদীপের সঙ্গে আমি শ্রেয়া,
এখানেই। সোমা লাহিড়ী।
The wall, Kolkata.